বাউন্ন বছরের মধ্যে আমরা একটা যোগ্য সরকার পাইছি।
উনি তো ডক্টর ইউনূস সাহেব, উনি অনেক ভালো মানুষ।
কেমন, ভালো না খারাপ?
বিগত সরকার থেকে ভালো আছে।
ভালো আছে না?
হ্যাঁ।
তারা এখন দেশটাকে সংস্কার চাচ্ছে। গত ষোলো বছর তো আপনারা দেখছেনই দেশের প্রতি কি অন্যায়, অত্যাচার, জুলুম হয়েছে। এই জন্য বাংলাদেশের মানুষ এখন নির্বাচন চাচ্ছে না।
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো। দেখা গেছে বিগত প্রায় কত বাউন্ন বছর হয়েছে যে স্বাধীন হয়েছে দেশ, এই বাউন্ন বছরের মধ্যে আমরা একটা যোগ্য সরকার পাইছি। তো ইনশাল্লাহ আমরা এই সরকার পেয়ে খুশি, অনেকেই, সব জনগণই মোটামুটি খুশি। তো দেখা গেছে যে যোগ্য সরকার, আমি জনগণ তো চাই, কিন্তু আমিও চাই যে এই সরকার আরো থাক, দুই চার পাঁচ বছর দশ বছর থাক এই সরকার।
আপনার অনেকে অনলাইনে এই বিষয়টি বলছে, কিন্তু রাজনৈতিক দল যারা আছে অনেকেই বলছে যে রাজনীতি যারা নির্বাচিত সরকার অনেক সময় এসেছিল দেশের জন্য কিছুই করে নাই, ভারতের তাবেদারি করেছে। আর এই সরকার বর্তমান যে ইউনূস সরকার রয়েছেন তিনি দেশকে ভালোভাবে পরিচালনা করছেন এবং বিদেশিদেরকে বিনিয়োগ করার জন্য আহ্বান জানিয়েছেন। তো এটা কি দেশ কি স্বপ্নের দেশ হবে এমন আশা?
এটা তো হান্ড্রেড পার্সেন্ট রাইট যে আমাদের দেশে যদি বিদেশিরা আইসা বিনিয়োগ করে অবশ্যই আমাদের দেশ উন্নয়ন হবে, আর উন্নয়ন হলে তো আস্তে আস্তে দেশ উন্নত হবে। হ্যাঁ, জনগণ দেখা গেছে যে জনগণের যে স্বপ্ন আকাঙ্ক্ষা এটা পূরণ হবে, অবশ্যই স্বপ্নের দেশ হবে।
গত রমজান দ্রব্যমূল্যের দাম কেমন ছিল, আর এই যে রমজান যে চলে গেল এই রমজানে কেমন দ্রব্যমূল্য ছিল?
গত রমজানে তো দ্রব্যমূল্যের দাম অনেক বেশি ছিল, এটা তো দেশবাসী সবাই জানে, আমরাও জানি। তো এই রমজানে তো আলহামদুলিল্লাহ অনেক কম ছিল, সবকিছুর দামই কম ছিল। যেমন সবজি তো অনেকই কম ছিল দাম, সবজি তো মোটামুটি জনগণের আয়ত্তের বাইরে, মানে আয়ত্তের মধ্যেই ছিল আর কি। আর সবকিছুর দাম কম ছিল আলহামদুলিল্লাহ। আর গত বছরের চাইতে এবছর সব সব পণ্যেরই দাম কম ছিল।
আর যে বাড়ি যাবার পথে যে গতবারে যে সিন্ডিকেট ছিল, আর এবছরের ঈদে কেমন ছিল?
না, আলহামদুলিল্লাহ এবছর ঈদে তো তেমন সিন্ডিকেট দেখলাম না। তারপরেও যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ডক্টর এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, উনি তো দেখলাম গাড়িতে, লঞ্চে, তারপরে ট্রেনে উনি নিজে পর্যবেক্ষণ করতেছে কোনো সিন্ডিকেট আছে কিনা, জনগণ কোনো ভোগান্তির মধ্যে পড়তেছে কিনা। না, আলহামদুলিল্লাহ এবারকার বাড়িতে যাওয়ার মানুষ আমার মনে হয় না তেমন একটা ভোগান্তিতে পড়ছে। তারপরে রাস্তাঘাটে টুকটাক দেখা গেছে ঘরমুখী তো সব লক্ষ লক্ষ লোক, একটু ভোগান্তি হইতেই পারে, কিন্তু টিকিটের যে সিন্ডিকেট, হ্যাঁ, যে ট্রেনের টিকিট দুইশো টাকার টিকিট এক হাজার টাকা বিক্রি করছে, ওরকম আমার মনে হয় না এবার, আমার যে ধারণা হয় নাই।
এই সরকারকে, সরকারের মেয়াদ কতদিন হওয়া উচিত?
ওই যে এটা তো আমি আগেই বললাম যে আমরা তো জনগণ চাইতেছি এই সরকার আরো দশ বছর থাক, পাঁচ বছর থাক, দশ বছরই থাক, অসুবিধা আমাদের তো কোনো সমস্যা নাই। এই সরকার যতদিন বাংলাদেশে থাকবে ইনশাল্লাহ আমি মনে করি এই দেশ আরো উন্নত হবে, সামনের দিকে এগিয়ে যাবে।
বর্তমান সরকারের শাসনামল আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ইনশাল্লাহ খুব ভালো মনে হইতেছে।
নির্বাচন চান না সংস্কার?
আর নির্বাচন তো দিলেই হবে না, আগে দেখা গেছে সংস্কারগুলো ঠিক হইলে বাংলাদেশ পরিপূর্ণ ইয়ে হবে, তারপর নির্বাচন।
আচ্ছা, আমরা দেখেছি যে এই সরকারের মেয়াদ অনেকে বলছে পাঁচ বছর হওয়া উচিত, অনেকেই বলতেছে যে এটা অনির্বাচিত সরকার এবং এই সরকার না সংস্কার না করে আগে নির্বাচন দেওয়া হোক। তো এই সরকারের মেয়াদ অথবা আপনার মানে কতদিন হওয়া উচিত?
আমার মনে হয় যে সংস্কার সবকিছু ঠিকঠাক করে তারপর একটা সুষ্ঠু নির্বাচন দিলেই ভালো হয়, কারণ এই সরকারের পরিকল্পনা অন্যান্য সরকারের চেয়ে অনেক ভালো।
মানে এই সরকারকে সময় দিলে কি আপনার সময় মানে ই হবে?
জি জি, আমার মনে হয় আমার কাছে এটাই মানে ঠিক আছে যে এই সরকার আর পাঁচ বছর থাকলে দেশ অনেক উন্নত হবে। শিওর। ওকে ভাই।
সম্মানিত ভাই, এই সরকারের শাসন আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
অন্যান্য সরকার,
অন্যান্য দিক থেকে মানে অন্যান্য সরকার থেকে বর্তমান যে সরকার আছে প্রায় দেখলাম অনেকটাই ভালো। দ- রমজান মাসে দ্রব্যমূল্যের দ- আহ, দামটা অনেকই কম ছিল আগের থেকে, এখনো প্রায় মোটামুটি ভালোই চলতেছে, খারাপ না।
আচ্ছা, আপনি কি নির্বাচন চাচ্ছেন না এই সরকারেরই সংস্কার চাচ্ছেন?
আমি মনে করি যে এই এই কি বলে এই সরকার থাকলে আরেকবার ভালো হয়।
এই সরকারের মেয়াদ কতদিন হওয়া উচিত? অনেকে বলে পাঁচ বছর, অনেকে বলে দশ বছর, অনেকে বলে যে তিনি যতদিন বেঁচে থাকেন ততদিন, কারণ তিনি বাংলাদেশের মুখ সব জায়গায় যাইলে উন্মোচন করেন। আগে যে প্রধানমন্ত্রী ছিল তিনি চায়নায় গেছেন, তাকে এরকম সম্মান দেন নাই, এবং বিমস্টেকেও তেমনিভাবে সম্মান দিয়েছেন, তাকে প্রধান প্রেসিডেন্ট বানিয়েছেন এবং সর্বপ্রথমেই তিনি বাংলাদেশের মুখ উজ্জ্বল করেন। তো এই ব্যাপারে আপনার তার কর্মকাণ্ড এবং তার যে চিন্তা চেতনা সম্পর্কে আপনার তার মেয়াদটা কতদিন হওয়া উচিত?
আমি মনে করি দীর্ঘদিন হওয়াটাই উত্তম, দীর্ঘদিন হলে অনেকটা ভালো হয়,
মানে কতদিন আপনার? পাঁচ বছর, দশ বছর?
না একটু বেশি হলেও ভালো হয়।
না, আগে আসলে সমস্ত কিছু সংস্কারই দরকার। সংস্কারের পরে ভালো একটা পরিবেশ আছে, ভালো পরিবেশ আছে, মানে মূলত আসলে স- সংস্কারটাই প্রয়োজন।
একটু জোরে বলতে হবে।
আগে সংস্কার আসছে, তারপর আস্তে পরে একটা সুষ্ঠু পরিবেশ যখন তৈরি হবে তখন নির্বাচন দিলে এটা ভালো হয় আসলে, অবশ্যই এটা ঠিক। আর সরকার যেহেতু নতুন আসছে, তাদের তো গুছাতে সমস্ত কিছু একটা সময় তো দরকার আছে, তাদেরকে আমরা স- সময় দিলে এটাই ভালো হয় আমি মনে করি।
আর এই সরকার যে দ্রব্যমূল্য যে নিয়ন্ত্রণ করতে পেরেছে, গত অন্যান্য বছরে দশ পনেরো বছরের মধ্যে এরকমের একটা অবস্থান আমরা দেখিনি, যেটা এই সরকারের মধ্যে পেয়েছি। তো এই সরকারের মেয়াদটা কতদিন হওয়া দরকার আমাদের?
এটা অবশ্যই ঠিক। আসলে ও- আমরা তো বিগত সরকারকে আমরা দেখেছি যে তারা দ্রব্যমূল্য অনেকটা নিয়ন্ত্রণে আসতে পারে না, কিন্তু ওই সরকার অল্প দিনে যা দ্রব্যমূল্য অনেকটা নিয়ন্ত্রণে চলে আসছে। আমি মনে করি যে তারা আসুক, কিছুদিন ক্ষমতা থাক, আরো পাঁচ আহ, দুই চার পাঁচ বছর থাকুক, একটা দেখছে আপনার ভালো একটা পরিবেশ আসলে আহ, দ্রব্য জনগণের একটা সরকারের কাছে আশা আছে যারা সবকিছু সু- সুন্দরভাবে থাকতে পারে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসতে পারে। জনগণ সবসময় এটাই চায় যে তারা একটা স- ভালো একটা পরিবেশ আসুক বা জনগণ এটাই চায় আর কি মূলত। না, আমার মতে যা- মতে আপনার একটা দেশে স- মূলত একটা নির্বাচন ছাড়া তো আর কোনো কিছুই সম্ভব না। আমি চাচ্ছি যে না, পাঁচ বছর বা দশ বছর এরকমের না, ভালো একটা সুষ্ঠু পরিবেশ আসুক, সুষ্ঠু পরিবেশের মাধ্যমে তারা নির্বাচন দেখ, নির্বাচন দেওয়ার পরে যা- যারা ক্ষমতা আসেন তারা তাদের হাতে এই ক্ষমতা হস্তান্তর করা উচিত। এটা একটা গণতান্ত্রিক দেশ হিসেবে এটা উচিত আমাদের।
অনেকে তো নির্বাচনের জন্য বলতেছে যে সংস্কার আমরা করব, নির্বাচন দিন, তাদের সম্পর্কে আপনার কি মন্তব্য?
না, আমরা তাদের মধ্যে আমাদের সংস্কার তারা না, আমরা যদি একটা সুষ্ঠু পরিবেশ যদি আমরা তৈরি না করতে পারি, তাহলে তৈরি না করে তো আপনি কোনো কিছু করতে পারবেন না। আগে দরকার সুষ্ঠু পরিবেশ, তারপর নির্বাচন।
সংস্কার।
কেন?
আহ, বিগত সরকার থাকা অবস্থায় দেশের যত দুর্নীতি, তারপরে হামলা মামলা থাকা অবস্থায় যে আহ, যেটা হয়েছিল, মানে নির্বাচন হলে এক সরকার আসলে মনে করেন যে আহ, ওই দল বা ইয়া গোষ্ঠীটা দেশটারে যেভাবে আহ, লুটে পুটে খাইতেছে, তারপরে আপনার আহ, অন্যায় অবিচার হলে তো ওরাও যদি অন্যায় অবিচার করে কোনো বিচার হয় না, এই জন্য আর কি এখন সংস্কার হওয়ার পরে নির্বাচনটা জরুরি। আগে সংস্কার তারপর নির্বাচন। আলহামদুলিল্লাহ ভালো। আহ, দেখুন, যদি এই সরকার মনে করেন ভালো করতে পারে তাহলে থাকুক, এটা তো কোনো হিয়া না। আর সংস্কার আহ, যেহেতু হইতাছে, আস্তে আস্তে হোক, যতদিন সময় নাই নিক, ভালো তো হইতাছে, দেশেরই তো ভালো হইতাছে।